আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অবাক করতে আজকে আপনাদের কাছে চলে আসলাম। সত্যি আমি নিজে অবাক হয়েছি, এত প্রিমিয়াম একটা আইটেম আমাদের কালেকশনে আসছে। আপনারা দেখলে আসলে অবাক হয়ে যাবেন, এত সুন্দর একটা কালেকশন আপনাদের সামনে আজকে আমরা হচ্ছে ভিডিও নিয়ে এসেছি। একদম প্রিমিয়াম একটা আইটেম, ঠিক আছে? এই ধরনের আইটেম আসলে মেলানোটা খুবই কঠিন। আপনারা যারা পাড় আঁচল পাড় আঁচল বলে আমাদেরকে একদম মানে জাস্ট পাগল করে ফেলছেন, তাদের জন্য আজকের এই শাড়িটা আমরা ডেডিকেট করে দিচ্ছি। যারা পাড় আঁচলের শাড়ি খুঁজছিলেন, দেখেন এত সুন্দর একটা শাড়ি, জাস্ট ফুল বডিতে একদম ছোট ছোট জিরো স্টোনের কাজ করা আছে এবং হচ্ছে জাস্ট আঁচলের পোর্শন, পাড়ের পোর্শনটাতে হচ্ছে এই ধরনের গর্জিয়াস, সিম্পল না, এটা হচ্ছে সরস্কি কাজ, সরস্কি কাজ না এটা, সরি জারদুসি কাজ করা, একদম ফুল পাড়।
জারদোসি কাজ,
এই ব্লাউজটা দেখেন, আসলে ব্লাউজটা দেখলেও মন ভালো হয়ে যাবে। দেখেন এত সুন্দর একটা শাড়ি, ব্লাউজ পিসটার মধ্যেও কাজে কিন্তু যেহেতু পাড় আঁচল, ব্লাউজ পিসটা অবশ্যই একদম গর্জিয়াস করা হয়েছে। এটা হচ্ছে হাতার পোর্শনে এই কাজটা থাকবে। দেখেন জাদরুজি স্প্রিং ওয়ার্ক করা আর কি, ঠিক আছে, স্প্রিং ওয়ার্ক করা।
স্প্রিং
যারা জাদরুজি কাজের পাগল, জাদরুজি কাজের জন্য যাদের হচ্ছে আলাদা একটা টান ফিল করেন, তাদের জন্য এই শাড়িটা পারফেক্ট একটা শাড়ি।
কারচুপি বলে, যারা কারচুপি কাজ চায়।
আচ্ছা, যারা কাজচুপি কাজ পছন্দ করেন এবং প্রাইস রিজনেবল, এটা হচ্ছে 10+, এটা 10-এর উপরে এটার প্রাইস। আমরা আপনাদেরকে আগে আইডিয়া দিয়ে দিচ্ছি 10-এর উপরে, 10-এর নিচে না, ঠিক আছে?
এই টাইপের শাড়িগুলো আমাদের আগে আসতো, এখন নতুন করে আবার এগুলো ছোট পাড়ে পার অনেকে চাচ্ছে, তো এই জন্য আমরা কিছু শাড়ি আমরা
আচ্ছা, না এখনকার আমরা তো আসলে অনলাইনে আপনাদেরকে সবাই কমপ্লেন রিপ্লাই দেন না, কিন্তু আমি আপনাদের মাঝে মধ্যে মেসেজগুলো দেখি, সবারই অনেকেরই হচ্ছে ডিমান্ড থাকে পাড় আঁচল পাড় আঁচল পাড় আঁচল, একটাই কথা, ভাইয়া পাড় আঁচল শাড়ি আনেন না কেন আপনারা?
কাজটা একটু আমি দেখেন, কাজটা দেখেন,
আচ্ছা দেখেন কাজটা একটু ক্লোজলি যদি ভাইয়া দেখায় দিচ্ছে, দেখেন আসলে মন ভালো হয়ে যাবে কাজটা দেখলে, ঠিক আছে? আর কালার সেন্ট্রিক একটা হচ্ছে কালার, ক্যামেরা সেন্ট্রিক একটা কালার, ক্যামেরার সামনে আচ্ছা ব্যাক সাইডটা ফলস করে দেওয়া আছে, ফলস করা লাগবে না।
ব্যাক সাইডে ফলস করা আছে,
এবং প্রিমিয়াম টাইপের শাড়িটা ফুল অল ওভার জিরো স্টোনের কাজ করে দেওয়া আছে, যে কোনো পার্টি প্রোগ্রামে পরবেন, এক কথায় আপনাকে 1000 1 লাখ মানুষের মাঝখান থেকে খুঁজে বের করে আনতে পারবে শাড়িটা যদি আপনারা পরেন।
পিওর সিল্কের উপরে কিন্তু এটা আপনার।
আচ্ছা, একদম পিওর সিল্ক আইটেমটা, ঠিক আছে, একদম পিওর সিল্ক আইটেম, লক্ষ মানুষের ভিড় থেকে আপনাকে আইডেন্টিফাই করে খুঁজে আনা যাবে এই শাড়িটা যদি আপনাদেরকে পরিয়ে দেওয়া হয়। বিয়ের পার্টি প্রোগ্রাম চলছে, সবাই ভয় থাকে বউ কি শাড়ি পরবে।
আর বডির যে স্টোনটা না, এটারও কিন্তু রিয়েল স্টোন, এটা কিন্তু আপনার হ্যাঁ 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 এটা ছোট ছোট হয়তো বোঝা যাচ্ছে না।
আচ্ছা, এটা রিয়েল স্টোন, এগুলো দেখেন রিয়েল স্টোন, একদম zero stone, zero real stone করা জুয়েলারি স্টোন। আচ্ছা, বিয়েতে হচ্ছে বউ কি পরবে, বউয়ের কালারটা নিয়ে সবাই টেনশনে থাকে যে আমি যে পরে যাচ্ছি এটা বউয়ের কালারের সাথে যাতে ম্যাচ করে না যায়, বা আরও 10 জনের শাড়ির সাথে কালার যাতে ম্যাচ না করে। যারা একটু ইউনিক থাকতে চান, নিজেকে একটু ভিন্নভাবে তুলে ধরতে চান, ফুটিয়ে তুলতে চান, তাদের জন্য এই শাড়িটা কিন্তু বলবো মাস্ট have একটা কালেকশন। আর আপনাদের যে সংগ্রহশালা, আপনাদের যে শাড়ির যে কালেকশন, অবশ্যই আপনারা আমাদের যারা কাস্টমার আছেন, যারা রেগুলার আমাদের ভিডিওগুলো দেখেন, সবাই কিন্তু শাড়ি লাভার। আমি বলবো এক কথা, সবাই কিন্তু শাড়ি লাভার। তো আপনারা আপনাদের যে কালেকশন আছে, কালেকশনে মাস্ট have একটা কালেকশন হিসেবে এই শাড়িটা আপনারা নিয়ে নিতে পারেন। প্রাইস 10,000 প্লাস। আমরা ইনবক্স করলে আমরা প্রাইসটা আপনাদেরকে জানিয়ে দেবো। খুবই অসাধারণ কাজের মধ্যে। আর গরমের সময় যারা টেনশন করতেছেন যে গরম খুব, এত টেম্পারেচারের মধ্যে আমরা হচ্ছে এই শাড়িটা ক্যারি করতে পারবো কিনা, তাদের জন্য বলে দিচ্ছি শাড়িটা এত লাইট ওয়েট, সি থ্রু না। আপনারা হচ্ছে এটাতে যারা হচ্ছে একটু পর্দা করেন, হাত আমি দেখাচ্ছি, দেখেন হাতটা তো দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে না, সি থ্রু না এটা, কিন্তু খুবই লাইট ওয়েট, একদম পিওর আইটেম।
এগুলো আপনার পিওর একদম আপনার লাক্সারি শাড়ি না এগুলো।
দেখেন এই যে একদম পিওর আইটেম, ঠিক আছে, একদম পিওর আইটেম। আমি হাতের মধ্যে এভাবে ইয়া করতেছি, আপনারা হয়তো ফেব্রিক্সের কোয়ালিটিটা কিছুটা হলেও আঁচ করতে পারতেছেন। একদম প্রিমিয়াম আইটেম, ঠিক আছে। তো দেরি করবেন না, জানি না কার ভাগ্যে শাড়িটা আছে, দ্রুত অর্ডার করে ফেলবেন এই শাড়িটা নেওয়ার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই শাড়ির আমরা হচ্ছে এখন ইয়া নিব, সিনেম্যাটিক স্লো মোশন নিব। তো পরবর্তী ভিডিও দেখার জন্য আবার আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই শাড়িটা সরাসরি <clears throat> নিতে হলে আমাদের মনে রেখো শাড়িজের Green Swarnika shopping complex, Elephant Road শাখায় চলে আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।